আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে IBIT Exchange একটা Custom Event শেয়ার করবো, যেখান থেকে প্রত্যেক ইউজার একশো ডলার করে বোনাস পাবেন, ঠিক আছে? ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে, একশো জন ইউজারের জন্য কোনো প্রকার KYC টিওয়াইসি ঝামেলা নাই, শুধুমাত্র আমাদের কমিউনিটিকে যারা যারা আছেন তারাই জয়েন করতে পারবেন। যদি আমি আপনাদেরকে এটার আগের রাউন্ডের পেমেন্ট প্রুফ দেখে দেখতে পাচ্ছেন, এখান থেকে প্রায় এক ভাই কিন্তু চৌষট্টি ডলার প্লাস প্রফিট করছেন, ঠিক আছে? এবং সেম ওয়েতে আপনি এখান থেকে একশো দেড়শো ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন উইদাউট এনি KYC ঝামেলা। জাস্ট আপনি এই ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, তাহলে আপনি এ টু জেড সব কিছু বুঝতে পারবেন। আচ্ছা, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি আজকের অফার লিঙ্কটা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটা অফার পোস্টে নিয়ে আসবেন। ওকে, সো এখানে আসার পর যদি আপনি দেখেন এখানে একটা ভিডিও লিঙ্ক অ্যাড করেছি, এটা হচ্ছে আগের রাউন্ডের পেমেন্ট, আগের রাউন্ডের ইভেন্টের। তো এটা আপনার এখন দেখার দরকার নেই, আপনি জাস্ট কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন অফার লিঙ্ক অ্যাড করা আছে, ক্লেম নাও। আপনি জাস্ট এই লিঙ্কটা ওপেন করবেন, দেন আপনাকে কী করতে হবে, নতুন একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আপনি জাস্ট আপনার যে ইমেল পাসওয়ার্ড আছে সেগুলো সাবমিট করে একটা অ্যাকাউন্ট খুলবেন, দেন ওখান থেকে তাদের এপিকে আছে সেটা আপনি ডাউনলোড করবেন। এই যে এপিকেটা বা অ্যাপটা আপনি ডাউনলোড করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন, উপরে লগ ইন অপশন দেখতে পাবেন, সেখানে আপনি ক্লিক করে আপনাকে সরাসরি লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? এখানে আপনি জাস্ট লগ ইন করে নেবেন, আপনি যেটা লগ ইন হয়ে যাবে। দেন আপনি সরাসরি এখানে ব্যাক চলে আসবেন। লগ ইন করার পর এখান থেকে আপনাকে কী করতে হবে দেখেন, আমি যদি আপনাদেরকে রুলসটা দেখাই, আপনাকে ডিপোজিট করতে হবে, মাস্ট বি ইউএসডিটি ডিপোজিট করবেন। দেন আপনাকে বিশ হাজার dollar plus future trade complete করতে হবে এবং এইটুকুর জন্য আপনি এখান থেকে একশো ডলার বোনাস পাবেন। ওকে, এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট প্রুফ আছে অলরেডি, ঠিক আছে? এটা কিন্তু আমি নিজে কালেক্ট করছিলাম। তো যাই হোক, এখন আপনাকে কী করতে হবে দেখেন, এখানে সরাসরি আপনি অ্যাসেট অপশন দেখতে পারবেন, নিচে যদি একটু ফোকাস করেন দেখতে পারবেন এখানে আছে। আপনি সেখানে আসবেন, এখান থেকে আপনি ডিপোজিট ইউএসডিটি বা এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করতে পারেন। তো আপনি জাস্ট ইউএসডিটি ক্লিক করবেন, ডিপোজিট ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি বাইন্যান্স স্মার্ট চেইন আছে বেপ টোয়েন্টি, এই চাইলে এই নেটওয়ার্কে আপনি ডিপোজিট করে নেবেন, ঠিক আছে? বেপ টোয়েন্টি নেটওয়ার্কে আপনি জাস্ট এখান থেকে অ্যাড্রেসটা কপি করে আপনি জাস্ট এটা আপনার বাইন্যান্স বা আদার্স যে ক্রিপ্টো ওয়ালেট আছে যেখানে আপনার ডলার আছে সেখান থেকে জাস্ট আপনি ডিপোজিট করে নেবেন। তো ডিপোজিট করার পর আপনি অ্যাগেন এখানে ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর এখান থেকে কী করবেন, আপনাকে সেটা ট্রান্সফার করে আপনি ফিউচার অ্যাকাউন্টে নিয়ে যাবেন আর কি, ঠিক আছে? ফান্ডিং থেকে আনফিডেড ট্রেডিং অ্যাকাউন্টে নিয়ে যাবেন। তারপরে এখান থেকে আপনি জাস্ট দেখতে পাচ্ছেন ট্রেড অপশন আছে, এখানে যদি একটু ফোকাস করেন নিজের ট্রেড অপশন আছে, আপনি জাস্ট এই ট্রেড অপশনে ক্লিক করবেন, এই যে এখানে ট্রেড অপশন দেখতে পাবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর দেন আপনাকে কী করতে হবে, এখান থেকে জাস্ট আপনি চাইলে ইথেরিয়ামের সাথে ট্রেড নিতে পারবেন। আমার রিকমেন্ড থাকবে আপনারা বিটিসি বা ইথেরিয়াম, আপনারা চেষ্টা করবেন ইথেরিয়ামের সাথে ট্রেডটা নেওয়ার, কারণ বেশিরভাগ সময় কিন্তু ইথেরিয়ামের সাথে ট্রেডটা নিলে ট্রেডটা খুব ভালোভাবে কাউন্ট হয়, ঠিক আছে? অন্য সব টোকেনে কিন্তু আবার অনেক সময় কাউন্ট হয় না, সেক্ষেত্রে আপনারা ইথেরিয়ামে নিতে পারেন। তো জাস্ট আপনি এখান থেকে ট্রেডটা নেবেন এবং এখান থেকে জাস্ট আপনি আপনার লেভারেজটা সিলেক্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুশো এক্স পর্যন্ত লেভারেজ ইউজ করতে পারবেন। তো আপনি এখান থেকে জাস্ট আপনার লেভারেজটা সেট করার পর যেমন টোয়েন্টি লেভারেজ, যত লেভারেজ মনে হচ্ছে আপনি সেট করবেন, সেট করার পর আপনি জাস্ট এটা টেনে ফুল করবেন, দেন এখানে আপনি বাই লং বা শর্ট লাগাই দিবেন, ঠিক আছে? যেমন যে বাই লংয়ে লাগাবেন, দেন আবার আপনি সাথে সাথে ক্লোজ করে দেবেন। আপনি এখানে যদি হিস্ট্রি অপশন আছে, এই যে অল অর্ডার্স আপনাকে যদি দেখাই, এই যে এখানে অপশনটা আছে, আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর এই যেখানে আপনি কী কী ট্রেড নিয়েছেন, কোনগুলা ফিল্ড হয়েছে, কোনগুলা ফেল্ড হয়েছে, আপনি এ টু জেড সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে হিস্ট্রি অপশন আছে, আপনি জাস্ট দেখে নিয়েন এটুকুই। আচ্ছা, সব কিছু কমপ্লিট করার পর দেন আপনি এখান থেকে অ্যাগেন এ ম্যান যে অপশনটা আছে বা লাভ ব্রেক যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন, এক কথা প্রোফাইল অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ইউআইডিটা পাই যাবেন, সেটা জাস্ট আপনি কপি করে আমাকে ইনবক্সে সেন্ড করে দেবেন, ঠিক আছে। আমি আমাদের চ্যানেলে আমার এখানে আপনারা যদি এখানে একটু আসেন, এই যে এখানে আমাদের চ্যানেলে এখানে অপশনটিতে ক্লিক করবেন, এখানে মোর অপশন আছে, মোর অপশনে একটা ক্লিক করলে আপনি এখান থেকে আমার ইউজার নেমটা পাই যাবেন। সেখানে আপনি জাস্ট ডিএম করে আপনি জাস্ট লিখবেন আইবিট অ্যান্ড এটা জাস্ট আপনার ইউআইডিটার সাথে সেন্ড করে জাস্ট বলবেন যে বিশ কে প্লাস ডলার কম ট্রেড ভলিউম কমপ্লিট, ঠিক আছে। এইটুকু বলে আপনার এখান থেকে এনাফ। আপনি জাস্ট এইটুকু আমাকে বলে দিন। আপনি যদি কোনোভাবে পেমেন্টটা না পান আমি আপনাকে এখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আর কি। এটা এরকম প্রবলেম হয় না, বাট আপনাদের এই ইউআইডিটা নিয়ে রাখি, বাই এনি চান্স যদি কেউ পেমেন্টটা না পান বা পেমেন্ট যদি একটু কম পান তাহলে সেটা এডমিন থেকে বললে আমি আপনাদেরকে নিয়ে যেতে পারবো আর কি, ঠিক আছে। এইটুকু ছিল অফারটা। আর দেখতে পাচ্ছেন অফারটা কিন্তু উনিশে সেপ্টেম্বর ইন্ড হয়ে যাবে দু হাজার চব্বিশ সাল, মানে আর মাত্র চার থেকে পাঁচ দিনের মতো সময় আছে, ডিপেন্ড করে আপনি কখন দেখতেছেন। তো ইভেন্টে ইন্ড হয়ে গেলে দেন আমি আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটার মধ্যে টোটাল একশোটার মতো স্লট আছে, যদি আপনারা কেউ করতে চান অবশ্যই এর মধ্যে করে ফেলবেন। আর স্লট ইন হলো ভাই সেটা আমি জানাই দেবো, এক কথায় এখানকার যে কোনো আপডেট আমি আপনাদেরকে জানাই দেবো। আর একশো ডলার যে বোনাসটা সেটা আরেকটা বিষয় আমি আপনাদেরকে যদি বলে দিই, এই একশো ডলার বোনাসটা আপনারা টেন এক্স লেভেল ইউজ করতে পারবেন। যারা আমাদের চ্যানেল আছেন তারা তো জানেনই যে এটা টেন এক্স লেভেলে ইউজ করতে পারবেন এবং এটা টোয়েন্টি ফোর আওয়ার্স পর এটা ক্লোজ হয়ে যায়। মানে আপনি যখন ট্রেডটা লাগাবেন আপনি একবার এই পজিশনটা লাগাতে পারবেন এবং এই ট্রেডটা নেওয়ার পর আপনার দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টা পর এটা অটোমেটিকলি আপনার ক্লোজ হয়ে যাবে, আপনার প্রফিট হোক লস হোক আপনার ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারেন যে ভাই এখানে প্রফিট কীভাবে হবে। ভাই আপনি দুইটা অ্যাকাউন্ট যদি খোলেন আপনি একশো ডলার করে বোনাস পেতেছেন টেন এক্স লেভারেজ হিউজ ভাই, ঠিক আছে। আপনার এটা এক হাজার ডলার হয়ে যাবো, যেটা কিন্তু ভাই ইজিলি আপনি দুইটা অ্যাকাউন্টটা যদি এখানে যদি একটা লং একটা শর্ট লাগান, আপনি যদি ট্রেড নাও বোঝেন আপনি মিনিমাম কিন্তু এখান থেকে পঞ্চাশ একশো ডলার প্লাস প্রফিট করতে পারবেন, ঠিক আছে। এটা আপনারা সবাই জানেন। আর বর্তমানে মার্কেট যে লেভেলের আপ ডাউন করতেছে ভাই ইজিলি এখান থেকে প্রফিট করা পসিবল, ঠিক আছে। আমি অলরেডি আপনাদেরকে দেখাইছি একবার কিন্তু এখান থেকে প্রায় চৌষট্টি ডলার প্লাস প্রফিট করছে এবং অসংখ্য এরকম পেমেন্ট প্রুফ আছে। এবং আমাদের চ্যানেলে দেখতে পারবেন যে এরকম সেম ওয়েতে আপনাদের মাঝে এয়ার ব্যাংকের একটি ইভেন্ট শেয়ার করছি, যেখান থেকে প্রত্যেকে বিশ ডলার করে বোনাস পেতেছে। এটা শুধুমাত্র আমাদের চ্যানেলে এখন শেয়ার করছি, একটু পর আবার ভিডিও মেক করে দেবো না, ঠিক আছে। তো এই তো। আর আপনারা যদি কোনো প্রবলেম প্রবলেম ফেস করেন আমাকে ইনবক্সে বা হেল্প গ্রুপে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রবলেমের সলিউশন দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।